হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসলাম হাজারীবাগ অসিলা ট্রেড টাইলস শোরুমে। আমাদেরকে একটু টাইলসগুলোর দাম সম্বন্ধে আপনি জানাবেন এবং ভিউয়ার্স যাতে সুন্দরভাবে দামগুলো জানতে পারে। এখানে একটা সুন্দর টাইলস দেখতে পাইতেছি, এটা সাইজ কত কত?
এটা বারো চব্বিশ।
বারো চব্বিশ। এটার রেগুলার প্রাইস কত?
এটা হচ্ছে এ গ্রেড প্রাইস হচ্ছে আপনার পঁচাশি টাকা, বি গ্রেড হচ্ছে আপনার বাষট্টি টাকা।
এটাতে কোনো অফার প্রাইস আছে?
জি, বি গ্রেড আপনার এখন পাবেন মাত্র আটান্ন টাকায়।
কত? ব্রিগেড অফার প্রাইসে মাত্র আটান্ন টাকায় পেয়ে যাবেন আপনারা ভিউয়ার্স। তারপরে টাইলসটা দেখতে পাইতেছি, এটা খুবই সুন্দর। এটা সাইজ কত কত?
এটা হলো আপনার বারো বিশ।
বারো বিশ। এটা রেগুলার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
রেগুলার প্রাইস পঁচাত্তর টাকা। অফার মূল্য আছে এটাতে?
জি জি, এটা অফার মূল্য আছে আপনার পঞ্চান্ন টাকা।
অফার মূল্য পঞ্চান্ন টাকা। ভিউয়ার্স দেখতে থাকুন, খুব সুন্দর সুন্দর টাইলস। এখানে আরেকটা সুন্দর টাইলস দেখতে পাইতেছি, এটার রেগুলার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার নব্বই টাকা। এটা হচ্ছে বি গ্রেড আছে, এই যে বি গ্রেডের সামান্য পিন হোল, এই পিন হোলের কারণে এটা বি গ্রেড হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, এটার অফার মূল্য কত?
এটার অফার মূল্য হচ্ছে আপনার আটান্ন টাকা।
অফার মূল্যে পেয়ে যাবেন আপনারা আটান্ন টাকা। তারপরে একটি সুন্দর টাইলস দেখতে পাইতেছি, এটা আকিজ গ্রুপের।
এটা হচ্ছে আকিজের,
আকিজ গ্রুপের এই টাইলসটা খুবই সুন্দর। এটা রেগুলার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার সত্তর টাকা।
রেগুলার প্রাইস সত্তর টাকা। এটাতে অফার আছে?
জি, অফার প্রাইস হচ্ছে মাত্র বাউন্ন টাকা।
অফার প্রাইস মাত্র বাহান্ন টাকা। ভিউয়ার্স দেখুন আপনারা, খুব সুন্দর সুন্দর টাইলস আপনারা এখানে আসলে পেয়ে যাবেন, নিজ চোখে দেখে শুনে আপনারা নিয়ে যাবেন। এই সুন্দর টাইলসটা দেখতে পাইতেছি, এটার রেগুলার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁচাশি টাকা।
রেগুলার প্রাইস পঁচাশি টাকা। অফার মূল্য আছে এটাতে?
জি জি জি, এটার অফার মূল্য হচ্ছে আপনার মাত্র বাষট্টি টাকা।
এটার অফার মূল্য কত? অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা। এটা রেগুলার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার আটানব্বই টাকা, এখন অফার মূল্য চলতেছে পঁচাশি টাকায়,
রেগুলার প্রাইস আটানব্বই টাকা, অফার মূল্য পেয়ে যাবেন পঁচাশি টাকায়।
পঁচাশি টাকা।
খুব সুন্দর, দামগুলো খুব কম মূল্যে পেয়ে যাবেন ভিউয়ার্স আপনারা। এখানে আরেকটা সুন্দর টাইলস দেখা যাচ্ছে, এটা ডিবিএল এর
এটা হচ্ছে ডিবিএল এর। জি, এটা ডেকোর প্রাইস হচ্ছে, ডেকোরটা এমবোস তো, ডেকোর প্রাইসটা আপনার আলাদা। এটা ডেকোর প্রাইস হচ্ছে আপনার দুশো আশি টাকা, আর বডি প্রাইস স্কোয়ার ফিট হচ্ছে আপনার মাত্র বিরাশি টাকা।
দুইশত আশি টাকা, মাত্র বিরাশি টাকা।
এটা হচ্ছে আপনার সিবিসির স্টোন, জি, স্টোন উইথ পলিশ।
সিবিসি রেস্টুরেন্ট, সিবিসি রেস্টুরেন্ট, এটার রেগুলার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে একশো দুই টাকা, অফার প্রাইস মাত্র পঁচাশি টাকায়।
অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা।
আপনার বি গ্রেড, এটা রেগুলার এ গ্রেডের প্রাইস হচ্ছে আপনার নব্বই টাকা। বি গ্রেড পাচ্ছেন আপনি, বি গ্রেড পাচ্ছেন মাত্র আপনি বাষট্টি টাকায়, মাত্র বা আশি।
এ গ্রেডের মালটার দাম হলো নব্বই টাকা, বি গ্রেডটা মাত্র বাষট্টি টাকা।
জি জি, এটি হচ্ছে বারো চব্বিশ, এগুলো হচ্ছে অফার মূল্য দেওয়া হচ্ছে বারো চব্বিশ।
এটা অফার মূল্যে পেয়ে বারো চব্বিশ। আচ্ছা, অফার মূল্যে পেয়ে যাবেন বাষট্টি টাকা।
জি, এটা হচ্ছে ডিবিএল এর এ গ্রেড মাল, এটা পাবেন আপনি, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁচানব্বই টাকা, এটা পাবেন আপনি মাত্র নব্বই টাকায়।
এটা
হচ্ছে ইতালিয়ান ব্র্যান্ড এক্সিরামিক্সের, এগুলো হচ্ছে আপনার ম্যাট মাল, ঠিক আছে, ম্যাট মাল।
ম্যাট
এগুলোর এ গ্রেড হচ্ছে একশো দুই টাকা, আর এখন অফার মূল্য হচ্ছে আপনার পঁচাশি টাকা।
অফার মূল্যে পেয়ে যাবেন পঁচাশি টাকা।
আচ্ছা, আপনার B grade, B grade
B গ্রেডের এই মালটার রেগুলার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার নব্বই টাকা, অফার মূল্য দিচ্ছে আপনার ষাট টাকায়,
অফার মূল্য কত দিচ্ছেন? অফার মূল্য দিচ্ছেন মাত্র ষাট টাকা। কিচেনের জন্য অফার মূল্য কত দিচ্ছেন?
মাত্র ষাট টাকা।
ষাট টাকা। রেগুলার প্রাইস কত এটা?
রেগুলার প্রাইস হচ্ছে আপনার আশি টাকা।
আশি টাকা। এখানে এটা চায়না, এটার সাইজ কত কত?
হচ্ছে চায়না, জি, এটাও বারো চব্বিশ, এগুলো অফারে আছে।
বারো চব্বিশ। এটার রেগুলার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার দুইশো আশি টাকা, এখন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকায়।
মাত্র দুইশো বিশ টাকা অফার মূল্যে পেয়ে যাবেন।
আরেক স্টার আছে না, স্টারের, এটার এটার আপনার রেগুলার প্রাইস হচ্ছে আপনার আটানব্বই টাকা, আর এটা বি গ্রেডের অফার মূল্য হচ্ছে মাত্র সত্তর টাকায়।
হ্যাঁ, রেগুলার প্রাইস আটানব্বই টাকা। অফার মূল্য কত? অফার মূল্য মাত্র সত্তর টাকা। পঁচাত্তর টাকার মাল মাত্র বাহান্ন টাকায় পেয়ে যাবেন আকিজ গ্রুপের।
জি, আকিজের।
এটা তো খুবই সুন্দর স্টোন পাথরের। এটা চব্বিশ আটচল্লিশ।
জি, চব্বিশ আটচল্লিশ সবচেয়ে বড় টাইলস,
এটার রেগুলার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস একশো পঁচাশি টাকা।
এটাতে কি কোনো অফার আছে? এটাতে কি কোনো অফার আছে?
জি জি জি, এটা অফার মূল্য হচ্ছে একশো পঁচিশ টাকা,
এটা অফার মূল্য কত? একশত পঁচিশ টাকা। রেগুলার প্রাইসটা কত বললেন?
রেগুলার প্রাইস একশো পঁয়ষট্টি টাকা,
একশত পঁয়ষট্টি টাকা রেগুলার প্রাইস। অফার মূল্যে পেয়ে যাবেন। অফার মূল্যটা কত বললেন ভাইয়া?
একশো পঁচিশ টাকা।
একশত পঁচিশ টাকা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।